আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। জামায়াতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য রুমিন ফারহানার। অন্যদিকে জামায়াতের অবস্থানকে কেন প্রতারণা বলছে এনসিপি। সর্বশেষ সিলেট বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের যে বার্তা দিল বিএনপি। এবার বিস্তারিত। জামায়াতে ইসলামের কথার সঙ্গে কাজের কোনো মিল নেই বলে মন্তব্য করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, জামায়াত বলে এক করে আরেক, দৃশ্যমান করে এক, অদৃশ্য থাকে আরেক। এনসিপি, বিএনপি বা আওয়ামী লীগের কথা যদি বলি, এসব দল প্রত্যেকেই কি করছে আর কি বলছে সেটার মিল পাওয়া যায়, একটা ব্যালেন্স খুঁজে পাওয়া যায়। কিন্তু জামায়াতে ইসলামী কি বলছে আর কি করছে এটার কোনো মিল নেই। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে পিআর ইস্যুতে জামায়াতের প্রসঙ্গে টেনে এসব কথা বলেন তিনি। এ সময় এনসিপির প্রতীক ইস্যুতে রুমিন ফারহানা বলেন, এনসিপি গণ অভ্যুত্থানের পরে তৈরি হওয়া একটি নতুন দল। দেশের মানুষের দোয়া ভালোবাসা দলটির সঙ্গে আছে। আমরা একটু অবাক হই যখন শাপলা প্রতীক নিয়ে একেবারে অনড় অবস্থানে দলটি চলে যায়। শাপলা প্রতীক পেলেই কি ভোট বেশি পাওয়া যাবে বা জেতার সম্ভাবনা হবে কিংবা আসন সংখ্যা বেশি পাবে? বিষয়টা তো আসলে সেরকম নয়। তিনি আরো বলেন, একটা মার্কার ব্র্যান্ড হয়ে ওঠে তখনই যখন দীর্ঘ সময় একটা দল তার কাজকর্মের মধ্য দিয়ে গণমানুষের ভেতরে আস্থা এবং বিশ্বাসের প্রতীক হয়ে ওঠে। আপামর জনসাধারণ তো আর হবে না, কিন্তু আপামর জনগোষ্ঠীর একটা বড় অংশের মনে আস্থা এবং বিশ্বাসের প্রতীক হয়ে ওঠে। যখন দল সেই প্রতীকটাকে হয়ে ওঠে, তখন মার্কাটাও ধীরে ধীরে সেই জায়গাটা লাভ করে। রুমিন ফারহানা বলেন, আমরা দীর্ঘ সময় বাংলাদেশে দেখেছি হয় নৌকা না হলে ধানের শীষ, হয় ধানের শীষ না হলে নৌকা। অর্থাৎ এই দুটো মার্কা একেবারে মানুষের ভেতরে মননে মগজে মজ্জায় গেছে। কিন্তু শাপলা তো সেরকম না। শাপলা কিংবা পদ্ম বা গোলাপ যেটাই হোক, একটা দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেটা ব্র্যান্ডটা তৈরি করতে হবে। বিএনপির এই নেত্রী বলেন, এখন যে জায়গায় এসে দাঁড়িয়েছে বিষয়টি যদি শাপলা না দেওয়া হয় তাহলে মনে হবে নির্বাচনের আগেই দলটি হেরে গেছে এবং এই পরাজয়টা কিন্তু তারা নিজেরা বরণ করে নিচ্ছে। চলে যাচ্ছি পরের সংবাদে। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সনদের আইনি ভিত্তির নিশ্চয়তা দেওয়ার আগে সনদে সই না করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এনসিপির সঙ্গে জামায়াত সহ আরও কয়েকটি দলও এই ইস্যুতে সহাবস্থানে ছিল। এনসিপি মনে করেছিল এসব দল শেষ পর্যন্ত তাদের অবস্থানের সঙ্গে থাকবে, কিন্তু শুক্রবার জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার দিনে ঘটে নাটকীয়তা। আগের দোদুল্যমানতা থাকলেও এদিন জামায়াত এবং অন্য সমমনা ইসলামী দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করে। বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না এনসিপি। একটি সূত্রের দাবি, জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে জামায়াতের সঙ্গে এনসিপির অবস্থান নিয়ে পরস্পরের মধ্যে আলোচনা ছিল। বৃহস্পতিবার পর্যন্ত তাদের অবস্থান একই থাকলেও শুক্রবার সকালে জামায়াত এবং সমমনারা তাদের অবস্থান পরিবর্তন করে সনদে সইয়ের সিদ্ধান্ত নেয়। এসব দল আগের দিনও সনদে সই করা নিয়ে স্পষ্ট কিছু বলেনি। সর্বশেষ জামায়াতের পিআর পদ্ধতিতে নির্বাচন দাবিকেও রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তার এই বক্তব্যের রাজনীতিতে নতুন চাঞ্চল্য তৈরি হয়েছে। জামায়াতের অবস্থান পরিবর্তন প্রতারণার কৌশল। এনসিপির একটি সূত্র মানবজমিনকে জানায়, জামায়াত বারবার বলছে পিআর ও আইনি ভিত্তি ছাড়া তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। সেই দাবি ঘিরে তারা আন্দোলনও করেছে, অথচ পরবর্তীতে পিআর ও আইনি কাঠামো ছাড়াই সনদে স্বাক্ষর করা জাতির সঙ্গে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণার শামিল। সূত্রটি আরও জানায়, জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে সরকারের পক্ষ থেকে এখনও যোগাযোগ চলছে এনসিপির সঙ্গে। কমিশন যদি বাস্তবায়ন কাঠামোর স্পষ্ট দিক নির্দেশনা দেয় তাহলে এনসিপি সনদে সই করতে পারে। এনসিপি সূত্র জানায়, জামায়াত গণভোটের দাবি তুলেছিল, বিএনপি একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামত নিতে চেয়েছিল, আর এনসিপি শুরু থেকেই গণপরিষদ নির্বাচনের প্রস্তাব দিয়েছে। পিআর আন্দোলন সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। নাহিদ জামায়াতের ইসলামী তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব এর দাবিতে আন্দোলন একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে মনে করছেন জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে এনসিপির আহ্বায়ক বলেন, আন্দোলনটি ইচ্ছাকৃতভাবে গঠিত হয়েছিল ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া ভ্রান্ত পথে চালিত এবং জনগণের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠন সংক্রান্ত জাতীয় সংলাপকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। নাহিদ লেখেন, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ গঠনের মূল সংস্কার দাবি ছিল সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত করার প্রচেষ্টা। আমরা এমন ভিত্তিগত সংস্কারের চারপাশে একটি গণ আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছিলাম এবং জুলাই সনদের আইনি কাঠামো বিস্তৃত জাতীয় ঐকমত্যের মাধ্যমে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। তিনি আরও লেখেন, কিন্তু জামাত ও তার মিত্ররা এ এজেন্ডা ছিনতাই করে একে কৌশলে পিআর ইস্যুতে নামিয়ে আনে এবং বিষয়টি নিজেদের সংকীর্ণ দলীয় স্বার্থে দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তাদের উদ্দেশ্য সংস্কার ছিল না, বরং ছিল কৌশলী প্রতারণা। অভিযোগ করে নাহিদ লেখেন, জামাত কখনোই সংস্কারমূলক আলোচনায় অংশ নেয়নি, না জুলাই অভ্যুত্থানের আগে না পরে। তারা কখনোই কোনো গঠনমূলক প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি কিংবা একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়নি। চলে যাচ্ছি পরের সংবাদে। ঐক্যবদ্ধ থেকে দল মনোনীত প্রার্থীদের পক্ষে কাজ করতে সিলেট বিভাগের মনোনয়ন প্রত্যাশী নেতাদের বার্তা দিয়েছে বিএনপি। দলের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে গতকাল সিলেট বিভাগের চার জেলার মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে মত বিনিময় করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিকালে দলের চেয়ারপারসন গুলশানের কার্যালয়ে আলাদাভাবে চার জেলার মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মত বিনিময় সভায় দলের পক্ষ থেকে জানানো হয়, খুব শিগগিরই একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেয়া হবে। ঢাকা ছাড়া সব বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের ডেকে এমন বার্তা দেয়া হয়েছে। ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক শেষে দলীয় একক প্রার্থীকে অনানুষ্ঠানিকভাবে গ্রিন সিগন্যাল দেয়া হবে বলে সভা সূত্র জানিয়েছে। মত বিনিময় সভায় সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জি কে গৌস সহ বিভাগের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতারা উপস্থিত ছিলেন। বৈঠক সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বিকাল তিনটার দিকে সিলেট বিভাগীয় মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক শুরু হয়। প্রথমে সুনামগঞ্জ জেলার মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক হয়, প্রায় পঁয়তাল্লিশ মিনিট আলোচনা চলে। পরে সিলেট জেলার মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মত বিনিময় শুরু হয়। প্রায় এক ঘণ্টাব্যাপী এই বৈঠকে অনুষ্ঠিত হয়। এসব বৈঠকের সূচনা বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে মনোনয়ন প্রত্যাশীরা দুই থেকে তিন মিনিট করে বক্তব্য রাখেন। শেষে বিএনপি মহাসচিব দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। বৈঠকে মনোনয়ন, নির্বাচনী প্রস্তুতি, প্রচারণা সহ বিভিন্ন বিষয়ে নির্দেশনা দেন মির্জা ফখরুল। সূত্রে জানা গেছে, সুনামগঞ্জ জেলার পাঁচটি আসনে দশজন মনোনয়ন প্রত্যাশী উপস্থিত ছিলেন। সিলেট জেলার ছয়টি আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ষোলো জন উপস্থিত ছিলেন। পরে মৌলভীবাজার ও হবিগঞ্জের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কথা বলেন দলের নেতারা। হবিগঞ্জের চারটি আসনে বিশ জনের মতো মনোনয়ন প্রত্যাশী বৈঠকে অংশ নেন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।